সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিও আর করতে ইচ্ছা করছে না, কয়দিন ধরে যা দেখছি যা শুনছি। চলো।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক গরু আছে, তো গাই গরু। আমি যেহেতু ঘোষপাড়াতে থাকি তো অনেক গরু গাই। তো গুড মর্নিং সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে স্বাগতম। তো আমি আজকে সকাল সকাল চলে এসেছি। তো সকালবেলা বাজারে গেছিলাম, তো আজকে মুড়ি খাচ্ছি সকালবেলা। তো সকালবেলা চারটা লালমোহন মিষ্টি, দই, বাটি দই, প্যাটিস, তারপর মুড়ি। তো আমি এগুলো খেতে খুব ভালোবাসি, তাই তোমাদেরও শেয়ার করছি, পোস্ট করছি। তো তোমরা কী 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 খেতে পছন্দ করো, ভালোবাসো, কমেন্ট করে জানিও। আর অ্যাকচুয়ালি যেহেতু ফেসবুক থেকে যতদিন এসছি অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে, তো সবাই যা একটা সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যে সব কিছু সবাই শেয়ার করে নিজের পার্সোনাল, তাই আমিও তোমাদের সামনে শেয়ার করছি এইসব জিনিস। তো আমি যা যেখানে যাই সেখানে ঘুরতে, খেতে, যেগুলো ভালোবাসি চলতে। তো আমি এখানে মাছ ভাজা করেছি, মাছ ভাজা রেখেছি। তো দেখতেই পাচ্ছ কত রকমের আইটেম করে রেখেছি। তো আমি একাই খাবো, আর সবাই অনেকে কমেন্ট করে যে দুটো বাটি কেন, দুটো সিঙ্গারা কেন, অনেক কিছু বলতে পারো, কিন্তু আমার কোনো যায় আসে না। অ্যাকচুয়ালি সকাল সকাল মুড়ি টুড়ি খাওয়ার পর আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো ব্লগটা সেই মিডিল থেকে শুরু করলাম। তো এখানে মাছের ঝোল রান্না করছি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি আমাকে বেরোতে হবে। তো মানুষের কাজ হচ্ছে একটা অন্যরকম, প্রধানত মানে বাঁচতে গেলে টাকা চাই, মরতে গেলে টাকা চাই। টাকা ছাড়া এই দুনিয়াতে পৃথিবীতে আর কেউ নাই। তো সেই ফ্যামিলি, পরিবার বা নিজে থাকার জন্য, চলার জন্য তো মানুষ কত না অভিনয় করতে জানে, অভিনয় করতে পারে। তো আমার এখানে তোমাদের সঙ্গে রান্না করতে করতে কমপ্লিট হয়ে গেলো রান্না। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আজকের জিনিসটা, আজকের সিচুয়েশনটা, আজকের সমাজটা, আমরা কি আজও স্বাধীন? মেয়েরা কি আজও স্বাধীন? আমার তো মনে হয় না যে আমি স্বাধীনে আছি। আমি আজকে টাউনে থাকি, সব সময় মা রাত্রেবেলা ফোন করে যে কোথায় আছিস, কী করছিস, ভালো আছিস তো? তখন মুখ বুজে বলতে হয় হ্যাঁ ভালো আছি। আমরা যদি বাইরে থাকি না, তাও মা ফ্যামিলিকে বলতে হয় যে আমরা ভালো আছি। খারাপ থাকলেও আমাদের বলতে হয় যে ভালো আছি। কিন্তু সমাজের সময় পরিস্থিতিতে কিছু পরিসময় সব কিছু মুখ বুজে সহ্য করে নিতে হয়, সেগুলো পরিবারকে বলা যায় না।
যখন আমি চব্বিশ তারিখে শ্যুট করতে গেছিলাম যে আমি পনেরোই আগস্টে ভালো কিছু তোমাদের দেখাবো বা দিব ব্লগে বা রিলসে, তো আসার পর যা ঘটনা দেখছি আর চোখে জল চলে আসছে। শুধু চারিদিকে নিউজে, সে ফেসবুক খুললেই বা ইউটিউব খুললেই বা ইনস্টাগ্রাম খুললেই শুধু একটাই যে আরজিকর ঘটনার কথা সবাই তুলে ধরছে। সত্যি এই হিংস্র প্রাণীগুলো যে কীভাবে মানুষ তৈরি করতে পারে, একটা মা একটা তার ছেলেকে বেঁধে রাখতে পারে না, রক্ত মাংস একবারে পারলে মেয়েদের চিবিয়ে খায়। আমার জানা ছিল না এই দু হাজার চব্বিশে পনেরোই আগস্টে এসব দেখবো বা শুনবো, আমি কল্পনাও করতে পারিনি। তোমাদের আমি ব্লগ দিচ্ছিলাম না এই কারণে যে পনেরোই আগস্টে আমি বাড়ির থেকে বা কোথাও ঘুরতে ফিরতে আমি কোথাও বেরোইনি। আজকে ব্লগটা তোমাদের দিচ্ছি এই কারণে। আমি ব্লগটা আজকে দিতাম না, আজকে মা ফোন করে বলছে বাড়ি আয়, তাই বাড়িতে যাচ্ছি আর বাড়িতে যাব। তো বলছে বাংলাতে থাকতে হবে না, যা দিন পরিস্থিতি চলে এসছে, খুব সময় বাজে পরিস্থিতি, সমাজ সময়। তো একটা কথাই মা বলে যে তোর সঙ্গে ঘটনাটা ঘটবে না তার কোনো গ্যারান্টি আছে? তো মাকে বললাম সাহস রাখো। তো মা বলল দেখছি তো দশ বছর বারো বছর ধরে একই পরিস্থিতি একই সময়, তোর সঙ্গে যে ঘটনাটা এক বছর আগে ঘটেছে ঘটেছিল সেই ঘটনাটা কি আজকে তোর সঙ্গে ঘটবে না তার কোনো মানে আছে? যেমন আজকে মেডিকেল স্টুডেন্টটা এরকম হয়েছে, তো আজকে তোর সঙ্গে হবে না তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তো মাকে আমি একটা কথাই বললাম, মা আমি বাড়ি আসছি। তো যাই বাড়িতে, মার কথা গার্জেনের কথা অবশ্যই শুনবো, জানবো, কেননা পরিবার আগে, সবার আগে। সে কী ঘটনা এক বছর আগে আমার ঘটেছিল সেটা পারলে তোমাদের সামনে অন্য কোনো দিন একদিন শেয়ার করব। তো এই বলে তোমাদের সঙ্গে কথা আলোচনা শেষ করলাম আজকে। তো তো আজকে ব্লগটা কমপ্লিট করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে বলবো না আজকে। টাটা। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, পনেরোই আগস্টে আমি বাড়িতে থাকি। গত বছর যেমন আমি পতাকা উত্তোলন করেছিলাম, বাবা মারা গেছিলো এই জন্য। তো আমার বাবা প্রতি বছর পতাকা উত্তোলন করতো, তো এই বছর আমার হয়নি, কোনো একটা ব্যক্তির জন্য হয়নি, কোনো একটা লোকের জন্য হয়নি, কোনো একটা ছেলের জন্য হয়নি। তো এক বছর ঘটনার আগের কথা মানে আজকে মনে পড়ে যাচ্ছে, ভয়ে আকত কাতর হয়ে কুড়ে কুড়ে কান্না করছি যে সত্যি তো আমি তো টাউনে আমি বাস করতে পারবো তো? আজও স্বাধীন থাকতে পারবো তো? সবাই বলতে পারো অনেক কথা সোশ্যাল মিডিয়াতে এসে বলছো, তাও আবার খাওয়ার পোস্ট নিয়ে। আমার সেই উদ্দেশ্য না, আমার অরিজিনালি ভিডিও করতে ইচ্ছে করছিল না। আর প্লাস হচ্ছে আমার সঙ্গে যে ঘটনাটা ঘটে গেছে, যে আমাকে মার্ডারের ধমকি দিয়েছিল সে এক বছর আগে, সে কোথায় আবার আমাদের এরিয়াতেই, তো মালদা ডিস্ট্রিক্টের মধ্যেই। তো তার জন্য সেই আতঙ্কে সে ভয়ে আছি যে দুবারও ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই। মালদাতে আমার অনেক শত্রু জন্মে গেছে, কারণ অনেক বছর ধরে আমি মালদাতে আছি। সবাই একটা কথাই বলে, কী করিস মালদাতে, কী চাকরি করিস, কী সার্ভিস করিস, কীভাবে চলিস। তো আমাকে অনেকে আবার থাকতেও দিতে চায়নি, এমন ব্ল্যাকমেলও করেছে। তো খুব ফোর্স করছিল, মানে এত ফোর্স করছিল বলার মতো না। সেখান থেকে উদ্ধার হয়ে এসেছি ভালোভাবে, আজকেও মালদা টিকে আছি বা ভালো আছি, চলছি, খাচ্ছি, পড়ছি। সেটা মানুষের সহ্য হয় না, কেননা ভালো খেলে পড়লে মানুষের নজর লেগে যায়। তোরা তো আমার ফেসবুকে সব সোশ্যাল মিডিয়াতে ছবিগুলো পোস্ট করিস, দেখিস। কিছুদিন ধরে আমি দেখছি আমার ইনস্টাগ্রাম, ইউটিউব থেকে, ফেসবুক থেকে, সোশ্যাল মিডিয়া যত সাইট আছে আমার, যারা আমার সঙ্গে কথা বলে না, যারা আমার সঙ্গে শত্রুতা, তারা ফোন করছে, মেসেজ করছে, তারপর ফলো আপ করছে, তারপর আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। কেন রে, তোরা কি আর মেয়ে পাস না বা লোক পাস না? না তোরা আমার মা, তোরা আমাকে মারার জন্য প্ল্যান করছিস সব কিছু, হ্যাঁ সেটা বুঝি না। তোরা যদি তাই করে থাকিস তো সামনাসামনি এসে দেখা করিস, এতটুকুই বলবো। কতটা।